পনেরোশো টাকা কমবে, বানিশ করে নিয়ে পনেরোশো টাকা বাড়বে।
বাড়বে,
এবং চিটাগং সেগুন যে কাঠটা, এটা চেনার উপায় হচ্ছে এরকম কালো শেডগুলি কিন্তু চিকন চিকন ফাইবারগুলি কিন্তু বেশি থাকবে।
বেশি থাকবে। প্লাই, হ্যাঁ গর্জনের প্লাই।
গর্জনের ফ্লাই, অরিজিনাল ফ্লাই তো নর্মাল ফ্লাই আছে, এটা কিন্তু গর্জনের ফ্লাই, খুবই সুন্দর, খুবই সুন্দর যে গোলাপটা রয়েছে দেখেন কতটা সুন্দর, মানে ওয়ার্ডরোবটা দেখতে কতটা ভালো লাগতেছে।
জি, নিচে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। হুম,
নিতে পারবে। এখানে কিন্তু আলমারি সিস্টেম, এখানে প্রচুর পরিমাণে এই যে আমরা কিছু পলিশের মাল রেখেছি।
এটা কিন্তু ভিতরে আলমারির কাজও করবে, দেখেন জায়গা আছে ভিতরে।
এরপরে এই যে পাল্লাগুলি দেখতেছেন, এই পাল্লাগুলি কিন্তু আমরা এক ইঞ্চি কাঠের মধ্যে করেছি এবং ভিতরে যে কাঠটা দেখতেছেন এটা হচ্ছে অরিজিনাল চিটাগং গামারি।
হুম, ইতিপূর্বে কিন্তু অনেক ভিডিও দেখেছেন এই ফার্নিচারের শপের। আজকে কিন্তু এই ফার্নিচার শপ থেকে আজকে আপনাদেরকে কিছু ফার্নিচার কালেকশন দেখিয়ে দিব। আমরা রয়েছি নতুন বাজার, গুলশান নতুন বাজার রোডের একশো ফিট রোডে আসলে আপনারা Ghalib Furniture পাবেন। এবং Ghalib Furniture কিন্তু আসলে সরাসরি চিটাগাং সেগুন কাঠ দিয়ে ফার্নিচার কিন্তু সেল করে থাকে। আমার সাথে রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ ভাই আমিও ভালো। রাসেল ভাই, অরিজিনাল সেগুন কাঠ নিতে হলে রাসেল ভাইয়ের কাছে আসতে হবে।
জি।
যদি কেউ উল্টাপাল্টা কাঠ চায় তাহলে রাসেল ভাইয়ের কাছে আসার দরকার নাই, এমনটাই আপনার বলেছিলেন ভিডিওতে।
আপনারা যারা আমাদের ভিডিও দেখেছেন তারা জানেন আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের ফার্নিচার প্রস্তুত হয়ে থাকে।
জি,
যারা কাঠ সম্পর্কে ধারণা আছে তারা জানেন ফার্নিচারের জন্য সবচেয়ে বেটার কাঠ হচ্ছে সেগুন কাঠ।
রাইট।
সেগুন কাঠের ফার্নিচারটা দেখতে সুন্দর হয় এবং দীর্ঘস্থায়ী হয়।
হুম হুম হুম
যেমন এই যে কাঠটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কাঠটা কিন্তু র মেটেরিয়ালস, মানে বানিশ ছাড়া রয়েছে।
আচ্ছা,
তো কাঠটা কিন্তু আপনার বানিশ ছাড়াই দেখতে কতটা সুন্দর মনে হয়, এইভাবেই ব্যবহার করা কিন্তু যায়, এভাবেই ব্যবহার করা যায়।
যায়, রাইট।
তারপর আমরা কিন্তু এটা ন্যাচারাল কাঠ কালার করে দিব।
হুম হুম
তো কাঠগুলি আসলে দেখতে সুন্দর, এর কারণ হচ্ছে এটা কিন্তু শাড়ি কাঠ। যে কাঠগুলি ওভার টু গাছের শাড়ি মানের কাঠ, আমাদের প্রত্যেকটা ফার্নিচার কিন্তু আমরা নাইনটি পার্সেন্টের উপরে শাড়ি ওই মানের কাঠগুলি দিয়ে কিন্তু ফার্নিচার প্রস্তুত করে থাকি, যার কারণে আপনারা কিন্তু লাইফ টাইম ব্যবহারযোগ্য ফার্নিচার কিন্তু হয়ে থাকে আমাদের।
শাড়ি কাঠ। জি, আচ্ছা, জি
অনেকে বলে ভাই সেগুন কাঠই আমরা ক্রয় করেছি কিন্তু কিছুদিন পরে দেখা যায় ঘনে ধরে যায়।
জি
আসলে বিষয়টা হচ্ছে ওইসব ফার্নিচারগুলি পলের পরিমাণটা, যেমন কম বয়সী গাছ রয়েছে, বয়স্ক গাছ রয়েছে, শাড়ি মানের কাঠগুলি দিয়ে ফার্নিচার প্রস্তুত করলে ওই ফার্নিচারগুলি কিন্তু লাইফ টাইম ব্যবহার করা যায়।
হুম
তো আমাদের কাঠগুলি একটু আপনারা একটু জুম করে দেখান, শাড়ির পরিমাণটা দেখান, কালো কালো শেড এবং চিটাগং সেগুন যে কাঠটা, এটা চেনার উপায় হচ্ছে এরকম কালো শেডগুলি কিন্তু চিকন চিকন ফাইবারগুলি কিন্তু বেশি থাকবে।
বেশি থাকবে। আচ্ছা,
তো আমরা এই ওয়ার্ড্রোবটি, এইটা আমরা শক্তিশালী ওয়ার্ড্রোব বলে থাকি।
হুম জি
এর কারণ হচ্ছে এখানে যে আপনার পায়াটা দেখতে পাচ্ছেন আড়াই আড়াই, মানে একটা গাছের থেকে আড়াই আড়াই, মানে চারদিকে আড়াই আড়াই কাঠ নিয়ে কিন্তু এই নকশাটা করা হয়েছে।
জি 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 আড়াই, হুম আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি করা হয়েছে। আচ্ছা,
এরপরে এই যে পাল্লাগুলি দেখতেছেন, এই পাল্লাগুলি কিন্তু আমরা এক ইঞ্চি কাঠের মধ্যে করেছি এবং ভিতরে যে কাঠটা দেখতেছেন এটা হচ্ছে অরিজিনাল চিটাগং গামারি, সেলফের জন্য সবচেয়ে ভালো কাঠ।
হুম চিটাগাং গামারি। হুম হুম
এই এটা ছয় সুতো, মানে তিন পা ইঞ্চি কাঠ দিয়ে কিন্তু ভিতরে গামারি।
আচ্ছা, গামারি
অনেকে দেখা যায় কেরোসিন করে, কড়াই রেন্ডি কড়াই দিয়ে করে, আমরা কিন্তু অরিজিনাল চিটাগং গামারি করে দিয়েছি। এইখানে যা দেখতেছেন এটা কিন্তু গর্জনের ফ্লাই, অরিজিনাল ফ্লাই তো নর্মাল ফ্লাই আছে, এটা কিন্তু গর্জনের ফ্লাই, দুইশোটা গর্জনের ফ্লাই।
প্লাই, হ্যাঁ, গর্জনের প্লাই। জি আচ্ছা, ওকে,
তো এই ওয়ার্ডরোবটি উচ্চতা রয়েছে চার ফিট দুই ইঞ্চি, পাশে রয়েছে পাঁচ ফিট, চারটি ডয়ার রয়েছে।
আচ্ছা,
পুরো নকশাটা দেখেন কতটা সুন্দর, একটু পুরোটা একটু দেখান, পুরো ওয়ার্ডরোবটা কতটা সুন্দর, পাল্লাটাও কিন্তু একই ডিজাইনের ভিতর।
খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই, একই ডিজাইন করা।
তো এই ওয়ার্ডরোবটি আমরা ডিপে রয়েছে বাইশ ইঞ্চি, পিছনে দুইশোটা গর্জনের ফ্লাই।
হুম জি
তো এটার প্রাইস আমাদের কাছ থেকে ন্যাচারাল কাঠ কালার করে এই ওয়ার্ডরোবটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা।
ভাই, আপনারা কালার করে দিবেন লেখার?
আমরা ন্যাচারাল কাঠ কালার করে দিব, যদি কালার ছাড়া নিতে চান সেক্ষেত্রে তেইশ হাজার পাঁচশো টাকা, পনেরোশো টাকা কমবে, বানিশ করে নিয়ে পনেরোশো টাকা বাড়বে।
আচ্ছা, বাড়বে।
তো ভিতরে অরিজিনাল চিটাগং গামারি, আউটার সম্পূর্ণ চিটাগং সেগুন।
আচ্ছা জি,
একটা শক্তিশালী ওয়ার্ডরোব, যারা লাইফ টাইম ব্যবহার করতে চান এমন মানের ফার্নিচারগুলি কিন্তু গালিব ফার্নিচার পেয়ে যাবেন। দেখা যায় কিছু কম, দেখা যায় দুই চার পাঁচ হাজার টাকা কমে আপনারা ওয়ার্ডরোব ক্রয় করেন, কিন্তু কিছুদিন পরে ঘুণে ধরে যায়, ফেটে যায়, বাঁকা হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়।
কিন্তু আমাদের এইসব গুণগত মানসম্পন্ন ফার্নিচারগুলি কিন্তু আপনারা তিরিশ বছর গ্যারান্টি সহকারে পাচ্ছেন, ইনশাল্লাহ লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। এবং ডিজাইনগুলি কতটা আধুনিক, একটু এই ওয়ার্ডরোবটা দেখান, কতটা সুন্দর একটি ওয়ার্ডরোব।
আচ্ছা ঠিক আছে। হুম হুম এইটা একটু দেখেন ভিউয়ার্স, হ্যাঁ এটা একটু দেখাই আপনাদেরকে, দেখেন কতটা সুন্দর ফোম কাটিং ডিজাইন করা না, ডায়মন্ডের কাজ করা।
এখানে কিন্তু রিং ডায়মন্ডের কাজ, ফোম কাটিং, রশির কাজ রয়েছে, এখানে কিন্তু বিট করে দিয়ে রশির কাজ রয়েছে।
জি আচ্ছা, হুম হুম
পুরো ওয়ার্ডরোবটার ভিতর কিন্তু তিন সাইডে রশির কাজ রয়েছে।
এখানে ফ্লাওয়ারের ডিজাইন করছে নিচে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
খুবই সুন্দর, খুবই সুন্দর যে গোলাপটা রয়েছে, দেখেন কতটা সুন্দর, মানে ওয়ার্ডরোবটা দেখতে কতটা ভালো লাগতেছে।
হুম জি
তো এছাড়া আপনাদের পছন্দের যে কোনো ডিজাইনও কিন্তু করাই নিতে পারবেন। তো এটা পাশে রয়েছে পাঁচ ফিট উচ্চতা রয়েছে, চার ফিট দুই ইঞ্চি।
আচ্ছা, কত ভাই? আচ্ছা
পায়াটা একটু দেখান, ডিজাইনটা দেখান, আড়াই আড়াই পায়ার ভিতর ডিজাইনটা কতটা সুন্দর, ভিতরে চিটাগং গামারি এবং গর্জনের ফেলাই দেওয়া হয়েছে।
হুম হুম চিটাগাং গামারি রয়েছে টোটালি, প্লাই দেওয়া আছে। আচ্ছা,
তো এই ওয়ার্ডরোবটির প্রাইসও নিচ্ছি আমরা ন্যাচারাল কাঠকালা বানিশ করে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
পাশে এই যে আরেকটি ওয়ার্ডরোব রয়েছে শাটার ডিজাইন, এগুলির সাথে কিন্তু আপনারা সেট আপ তৈরি করে নিতে পারবেন, খাট, আলমারি, ফুল বেডরুম সেট আপনারা তৈরি করে নিতে পারবেন।
আরো একটি ওয়ার্ডরোব রয়েছে। আচ্ছা, ফুল ফুল বেডরুম সেট নেওয়া যাবে। আচ্ছা,
এই যে আরেকটা শক্তিশালী ওয়ার্ডরোব, আপনারা শুধু নিবেন, আজীবন ব্যবহার করবেন, নিশ্চিন্তে নাকে তেল দিয়ে ঘুমাবেন।
এটা দেখেন, এটা সুন্দর, আজীবন ব্যবহার করবেন। রাইট,
এইসব মাল নিয়ে আপনারা নিশ্চিন্তে ফাটা বাঁকা গনে ধরার কোনো চান্স নেই, শুধু ব্যবহার করতে থাকবেন।
হুম হুম জি
এই ওয়ার্ডরোবটা চিটাগং সেগুন কাঠ আউটার, এক ইঞ্চি পাল্লার মধ্যে করা, আড়াই আড়াই পায়ের ভিতর ডিজাইন করা।
হুম হুম আচ্ছা,
তো এই ওয়ার্ডরোবটির প্রাইস নিচ্ছি ন্যাচারাল কাঠকালা বানিশ করে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা
আমাদের এখানে নর্মাল কোনো ওয়ার্ডরোব নাই, সব ওয়ার্ডরোবগুলো কিন্তু আপনার অর্ডারির মতো অর্ডারই দিয়ে আমাদের কাছে বানিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম
আমরা কিন্তু এখানে স্যাম্পল রেখেছি, যদি আপনাদের এমার্জেন্সি প্রয়োজন এখান থেকে দিয়ে দিব, যদি আপনারা সময় থাকে আমরা বানাই দিব। বেডরুম সেট আপনারা নিতে পারবেন। যারা প্রবাস থেকে আমাদের ভিডিওগুলি দেখেন তাদের উদ্দেশ্যে আমি প্রত্যেকটা ভিডিওতে যা বলে থাকি, আপনাদের কষ্টে উপার্জিত অর্থ আপনারা একটু কমে না খুঁজে একটু বেশি দিয়ে ভালো পণ্য ক্রয় করলে আপনারা লাইফ টাইম ব্যবহার করতে পারবেন।
জি,
Ghalib Furniture একটি আস্থা ভাজন প্রতিষ্ঠান, এখান থেকে আপনারা নির্ভয়ে অর্ডার করে আপনারা হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের ফার্নিচার এখান থেকে ক্রয় করতে পারবেন। আপনার ফ্যামিলির আসবাবপত্র যা প্রয়োজন এখান থেকে আপনারা তৈরি করতে পারবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এখানে আপনারা যোগাযোগ করে আপনাদের পছন্দের যে কোনো ডিজাইনও আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
পাশে আমাদের এই যে ড্রেসিং টেবিলটা, একটি চমৎকার dressing table সেট আপের, এই যে এগুলি ওই যে আপনার যে ওয়ার্ড্রপটা দেখাইলাম এই ওয়ার্ড্রপের সেট আপের dressing table.
চমৎকার একটা ড্রেসিং টেবিল আছে দেখেন। জি, হুম হুম,
এই যে গোলাপের কাজ রয়েছে, রিং গোলাপের কাজ রয়েছে, রশির কাজ রয়েছে, মিলিয়ে এটা কিন্তু একের মধ্যে দুই।
চাইলে মিলিয়ে নিতে পারবেন ওটার সাথে। হ্যাঁ, জি
যাদের কাপড় চোপড় রয়েছে বেশি, একটা ফ্যামিলির কাপড় চোপড় বেশি, তারা কিন্তু এই এই ড্রেসিং টেবিলটা নিতে পারবে।
জি জি জি,
এখানে কিন্তু আলমারি সিস্টেম, এখানে প্রচুর পরিমাণে এই যে আমরা কিছু পলিশের মাল রেখেছি, দেখেন ভিতরে পড়ে আছে অনেক মাল।
এটা কিন্তু ভিতরে আলমারির কাজও করবে, দেখেন জায়গা আছে ভিতরে। জি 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 জি,
এই যে পাঁচ লিটার গেলান কিন্তু ভিতরে পড়ে আছে দেখা যায়, এখন আরো একটা রাখা যাবে, মানে এত পরিমাণ জায়গা এখানে, হিউজ পরিমাণ জায়গা।
হুম হুম, রাখা যাবে। এটা আলমারি উইথ Dressing table.
হ্যাঁ, সাথে dressing table ফ্রি, আলমারি ফ্রি, সরি dressing table with আলমারি, মানে একের মধ্যে দুই।
আচ্ছা আচ্ছা, একের ভিতরে দুই। আচ্ছা,
এই ড্রেসিং টেবিলটা নিলে, এই আধুনিক ড্রেসিং টেবিল মূলত বাহিরের ডিজাইন, আমরা সেগুন কাঠের ভিতর করেছি, অনেকে বোর্ডের ভিতর করে থাকে, আমরা সেগুনের ভিতর করেছি।
জি, হুম হুম, জি,
তো এটা কাঠ কালার বানিশ করে দিব, প্রাইস মাত্র একুশ হাজার টাকা। একুশ হাজার টাকা হলে এই আধুনিক ড্রেসিং টেবিলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
একুশ হাজার টাকা পেয়ে যাবেন। ওকে।
তো ভিউয়ার্স, আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, ঢাকা গুলশান নতুন বাজার একশো ফিট রাস্তা। স্ক্রিনে দেওয়া নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ, যে কোনো ডিজাইন আপনারা এখানে পাঠাইয়া আপনারা চাইলে অনলাইনে অর্ডার করে আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন। বাংলাদেশের যে কোনো স্থান আমরা পৌঁছাই দেওয়ার ব্যবস্থা করে দিব, এরিয়া অনুযায়ী খরচটা আপনাদের বহন করতে হবে।